كل له في قلبه عشق ولا ثاني، لكن عشقي في الورى ذكري وقرآني.
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমার আলোচ্য বিষয় ছিল Mazhab অনুসরণ, Mazhab অনুসরণ করে চলা, দ্বীনের অনুসরণ করা, ফিকহি Mazhab মেনে চলা ইসলাম এবং মুসলিম বিশ্বের অনৈক্যের কারণ নয়, বরং Mazhab বিরোধিতা, Mazhab ত্যাগের আহ্বানই অনৈক্যের কারণ। এটা এ কারণে যে Mazhab বিভিন্ন থাকা সত্ত্বেও মূল নীতির আলোকে প্রত্যেক মাযহাবই অপর মাযহাবকে সমীহ করে, শ্রদ্ধা করে, সম্মান করে এবং কোনো Mazhab অন্য মাযহাবকে বাতিল বলে না। মাযহাবের অনুসারীদের ব্যক্তিগতভাবে কেউ কখনো এমন আচরণ করতে পারে, কিন্তু মূল নীতির আলোকে কোনো Mazhab কোনো মাযহাবকে বাতিল ঘোষণা করে না। যে ভাইরা ঐক্যের নামে Mazhab বিরোধিতা করে থাকেন তাদের মাঝে আমরা প্রতিনিয়ত প্রত্যহ সব জায়গায় লক্ষ্য করি, তারা যে কোনো ফিকহি মাসআলায় ইজতিহাদের উপযুক্ত, ইজতিহাদযোগ্য যে কোনো মাসআলায় তারা যে কাউকে ভুল, বেদাত এবং নিজের ছাড়া বাকি সবাইকে ভুল আখ্যায়িত করে থাকেন। আমরা মূলত মাযহাবের বিরোধিতা বলতে সেটাই বুঝি যে তারা যেটা গ্রহণ করেছেন সেটা ছাড়া বাকি সব বাতিল, সব ভুল, এই ধরনের আখ্যায়িত করা থাকা। আমরা যে Namaz পড়ি, যেভাবে পড়ি, এই এই আখ্যাটা দেওয়াটাই হলো যেন Mazhab বিরোধিতা। আর এটা স্বরূপ হলো মূলত, এর প্রকৃত স্বরূপ হলো ইসলামী শরীয়তের বিভিন্নতা, বিচ্ছিন্নতা এবং মুসলমানদের মধ্যে বিভেদ, অনৈক্য সৃষ্টির এটাই হলো মূল কারণ। আমি আপনাদের সামনে আর একটা প্রমাণ তুলে ধরছি। আমার হাতে আছে ফাতাওয়া আরকানুল ইসলাম, লিখেছেন যার যা ফতোয়ার মূল হলো শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, সৌদি আরবের বিখ্যাত আলেম ছিলেন। অনুবাদ করেছেন আবদুল্লাহ শাহেদ আবদুল্লাহ আল কাফি, সম্পাদনায় অনুবাদের সাথে রয়েছেন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, Bangladesh এর বিখ্যাত Ahle Hadis আলেম। আমি এখানে দেখাচ্ছি এই বঙ্গানুবাদ বইয়ের তিনশো আশি নম্বর পৃষ্ঠায় রয়েছে একটা আলোচনা। সেটা হলো, নামাজে আমরা রুকু থেকে উঠে যখন দাঁড়াই তখন নামাজে আমরা সাধারণত হাত ছেড়ে দাঁড়াই, হাত বেঁধে রাখি না। সৌদি আরবের বিখ্যাত আলেম যিনি প্রধান মুফতি ছিলেন আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, রুকু থেকে উঠে নামাজে আবার মুসল্লি পুনরায় হাত বেঁধে দাঁড়াবে। শেখ নাসিরউদ্দিন আলবানী, যিনি Mazhab বিরোধিতার প্রতীক হিসেবে খ্যাত, তিনি এই বিষয়টা সামনে এনে বলেছেন যে রুকু থেকে উঠে হাত বেঁধে দাঁড়ানোটা হলো বিদআতু দালালাহ।
অর্থাৎ একটি ভ্রষ্টতাপূর্ণ বেদাত। আমাদের দেশে Ahle Hadis ভাইরা এটাকে এই ভাষায় অনুবাদ করেছেন যে রুকু থেকে উঠে হাত বেঁধে দাঁড়ানো ভ্রষ্টতাপূর্ণ বেদাত। শেখ উসাইমিন, সৌদি আরবের আরেক বিখ্যাত আলেমকে প্রশ্ন করা হলো, একজন বলতেছেন এটা সুন্নাহ, রুকু থেকে উঠে হাত বেঁধে দাঁড়ানো সুন্নাহ, আবার আরেকজন বলতেছেন এটা বিদআতু দালালা, দুজনই তো ওই ধারার আলেম, তো কারণটা কি, বিষয়টা কি, কি করব, কি অনুসরণ করব, এক্ষেত্রে বিশুদ্ধ কথা কি? এই প্রশ্ন করা হলে শেখ উসাইমিন যে উত্তর দিয়েছিলেন, এই উত্তরটা আমি আপনাদেরকে শোনাই। তিনি বলেছেন, যে বিষয়ে ইজতিহাদ বা গবেষণার অবকাশ রয়েছে সে বিষয়ে কাউকে সুন্নাতের পরিপন্থী বেদাতি বলতে আমি সংকোচ বোধ করি, এটা উচিত নয়। তার কথা হলো, যে বিষয়গুলোতে ইজতিহাদের অবকাশ রয়েছে, অর্থাৎ যে বিষয়গুলোর উপর ভিত্তি করে Mazhab এর বিভিন্নতা প্রতিষ্ঠিত হয়েছে, সৃষ্টি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, এমন বিষয়ে কাউকে সুন্নতের বিরোধী, ভুল, বেদাতি ইত্যাদি বলা উচিত নয়। শেষে তিনি একথা বলেছেন, কেননা যে সকল বিষয়ে গবেষণার অবকাশ থাকে, হতে পারে একথা সত্য অথবা ওই কথা সত্য, তাতে পরস্পরে বেদাতের অপবাদ দিতে শুরু করলে কি সমস্যা হবে? সৌদি আরবের আলেম শেখ উসাইমিন বলেছেন তিনটা সমস্যার সৃষ্টি হবে। এক নম্বর, তার ভাষায় মুসলিম সমাজে বিচ্ছেদ সৃষ্টি হবে। যে কাজটা Mazhab বিরোধী ভাইরা Mazhab বিরোধিতার মূল কাজ মনে করে করে থাকেন, যে অপরটাকে ভুল, বেদাত এবং দেদারছে কথা বলতে থাকেন, শেখ উসাইমিন বলেছেন তার প্রথম সমস্যা হলো মুসলিম সমাজে বিচ্ছেদ সৃষ্টি হবে। তাই আমি বলেছি Mazhab বিরোধিতাই হলো অনৈক্য এবং বিচ্ছেদের কারণ। দুই নম্বর সমস্যা হলো একে অপরে ঘৃণা ও বিদ্বেষের সূচনা হবে। তিন নম্বর সমস্যা হলো ইসলামের শত্রুরা তা নিয়ে হাসাহাসি করবে। পরিষ্কার কথা, তিনটি সমস্যা: মুসলিম সমাজে বিচ্ছেদ সৃষ্টি করা, একে অপরে ঘৃণা সৃষ্টি হয় এমন কাজ করা, এবং ইসলামের শত্রুরা খুশি হয় হাসাহাসি করে এমন কাজ করা কখনোই সওয়াবের কাজ নয়। এমন কাজ করা মুসলিম উম্মাহকে টুকরো টুকরো করে দেওয়ার শামিল। তাই আমি যে সকল সাধারণ ভাইরা নতুন নতুন নামাজের বিভিন্ন পদ্ধতি শিখে হাত বাঁধা, রফউল ইয়াদাইন করা, জোরে আমিন বলা ইত্যাদি শিখে দেদার সে অপর ভাইকে ভুল, এটা ভুল, এটা বেদাত, এটা সুন্নাহ বিরোধী, এভাবে যেভাবে মুসল্লি ভাইদেরকে বলতে শুরু করেন, তাদেরকে এ কথাটা আমি রেখে যাচ্ছি যে খেয়াল করুন এর দ্বারা কি হচ্ছে। শেখ উসাইমিনের ভাষায় ইসলামের শত্রুরা যা করার কাজ সব কাজগুলো আপনি করে দিচ্ছেন। সুতরাং আসুন এ সকল ভাইদেরকে সবাইকে, বিশেষ করে যে সকল সাধারণ ভাইরা না বুঝে Mazhab বিরোধিতাটাকে কাজ বানিয়ে নিয়েছেন এবং এটাকে ঐক্য প্রতিষ্ঠার মতো মনে করেছেন মনে করছেন, হ্যাঁ, এদেরকে আহ্বান জানাই আপনারা বিষয়টা বুঝুন। এবং এই সকল আলেম যাদেরকে Ahle Hadis আলেম মনে করা হয় বা যাদেরকে যোগ্য উপযুক্ত আলেম মনে করা হয়, শেখ উসাইমিন, শেখ বিন বাজ এবং আমি রাবেতার যে কারার সিদ্ধান্ত পুরা দুনিয়ার শিক্ষিত আলেমদের, তাদের কথাগুলো মনোযোগ দিয়ে পড়ে গভীর চিন্তা করুন। আপনি ব্যক্তিগত আমলে যাই করেন করুন, কিন্তু উম্মতের বিচ্ছেদের এবং বিভেদের কারণ হবেন না। উম্মতের ঐক্যের বড় প্রয়োজন। আসুন আমরা উম্মতকে একত্র করার কাজ করি, যে সকল কাজে উম্মতের বিভেদ বিচ্ছিন্নতা সেগুলো পরিহার করি।